নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করবো সবাই ভালোই আছেন। আমি অলোকেন্দু চক্রবর্তী, তোমরা দেখছো news Bharat job. বলে রাখি প্রথমেই যে তোমরা এই জায়গাটা আমরা এখন বিশ্ববাংলা গেটের আশেপাশে আছি বলতে পারো, বা ইকো পার্ক বিশ্ববাংলা গেট, তোমরা যা খুশি বলতে পারো, ঠিক আছে। ওখানে আশেপাশে আছি, কিন্তু কেন আশেপাশে আছি? প্রথম কথা দুটো কারণ। আজকে হোটেলের ইন্টারভিউ ছিল, যারা যারা জানো না তাদেরকে বলে রাখি হোটেলের ইন্টারভিউটা আজকে ছিল। তো প্রথম কথা আমরা ওখানে এসেছিলাম ভিজিট করতে, কারণ তোমরা অনেকে বলো যে ফেক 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 দাদা গেছিলাম, কিন্তু আজকে আমরা নিজেরা এসেছিলাম তোমাদের জন্য। তার ভিডিও I think রাতের দিকে আসবে বা কালকে সকালে আসবে, বাট এখন আমরা যে ভিডিওটা করছি সেটা হলো এলএনটির ওপর। আর আমরা এলএনটির অফিসেও এসেছিলাম। কোথায় এলএনটির অফিস আছে এইসব বৃত্তান্ত আমরা বলতে পারবো না, বাট আমরা এলএনটির অফিসে এসেছিলাম। তোমরা এলাকা পুরোপুরি দেখতেই পাচ্ছ, ঠিক আছে। এলএনটির অফিসে আমরা এসেছিলাম। তো এখান থেকে আমরা অনেকগুলো ভ্যাকান্সি পেয়েছি, বাদ বাকিটা আমি নর্মাল ক্যামেরা করছি, তারপরে আমি তোমাদেরকে বলছি ভ্যাকান্সির কী কী বেরিয়েছে এবং তোমরা এখানে স্যারের নাম্বার টোটাল কী করে তোমরা পাবে, এবং দুটো পদে আলাদা আলাদা পদে কিন্তু ভ্যাকান্সি আছে। তো গাইজ আমি সেলফি ক্যামেরার হাতে ধরে ভিডিও করছি, ঠিক আছে। তো যারা যারা একটু মানে একটু প্রবলেম হতে পারে, যাদের একটু সমস্যা থাকে না, মানে যে যারা প্রবলেম হচ্ছে, নয়েজ আছে, একটু প্লিজ একটু অ্যাভয়েড করো। তোমাদের মেন কাজের খবরটাই দেওয়া আমার মানে দরকার, সেটা আমি দিচ্ছি। তো তোমার আজকে এলএনটির অফিসে আসার পর আমরা কয়টাগুলো কতগুলো ভ্যাকান্সি পাই, তাদের মধ্যে থেকে অনেকগুলো লোকেশান আছে এবং প্রতিটা লোকেশানে কিন্তু আলাদা আলাদা টাইপের কাজ আছে। ছেলে মেয়ের জন্য আলাদা আলাদা টাইপের মানে ফেসিলিটিস আছে, মানে আলাদা আলাদা টাইপের লোকেশান ফেসিলিটিস দুটোই বলতে পারো। এবং এক্ষেত্রে তোমরা ফ্রেশার যারা আছো তারা এখানে আবেদন করতে পারবেন, এক্সপিরিয়েন্স যারা আছো তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। স্যালারি এখানে যথেষ্ট বেশি আছে, ফ্রেশার এবং এক্সপিরিয়েন্সদের স্যালারি টোটালি আলাদা আছে এবং কোয়ালিফিকেশান তেমন কোনো কিছু মানে বাধ্যবাধকতা নেই, অবশ্যই আছে, মানে হায়ার কোনো কোয়ালিফিকেশান নেই, নর্মাল কোয়ালিফিকেশান আছে। এবং সবথেকে বড় বিষয় হলো ফ্রেশার এখানে আবেদন করতে পারবে। তো এখানে তোমরা কী করে আবেদন করবে এবং কার কোন কোন জায়গায় মানে চাকরিটা হবে সেটা একটুখানি মন দিয়ে দেখবে। আমি স্ক্রিনের ওপর সমস্ত মানে সমস্ত লেখা দেখাবো। আর তোমরা এখানে যে স্যারের নাম্বারটা পাবে, স্যারের নাম্বারে তোমরা ইমিডিয়েটলি কল করে নিও কাজের জন্য। তবে কিছু জিনিস বুঝতে হবে, সেটা আমি স্ক্রিনের মধ্যে লেখা দেখাচ্ছি, সেই লেখাগুলো একটু মন দিয়ে শুনবে, একটু বুঝবে, তারপরেই তোমরা আবেদনটা করো, ঠিক আছে। কেন তোমাদের জন্য এত কষ্ট করে আমরা আসছি, যে শুধু তোমাদের কাছ থেকে একটা জিনিস চাই, অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব। আচ্ছা, প্রথমত বিষয় হলো কাজের ব্যাপারে তোমাদের কোনো রকমের কোনো টাকা পয়সা বা কোনো রকমের কোনো ঘুষ বা কোনো মানি তোমাদেরকে কাউকে দিতে হবে না, totally free of cost job. তো যারা আবেদন করতে চান তারা আবেদন করুন। আচ্ছা, সেকেন্ডে চলে আসি আমি, এটা এলএনটি কোম্পানির ডাইরেক্ট পেরোল জব হবে। আমি তোমাদেরকে প্রথমেই বললাম যে আমি এলএনটির অফিসে এসেছিলাম কলকাতায়, এবং বাদবাকি সমস্ত কিছু কোথায় অফিস আছে বৃত্তান্ত এগুলো বলতে পারবো না, তবে ডাইরেক্ট ওখান থেকে নেওয়া ভ্যাকান্সি, তো তোমাদের এখানে সরাসরি পেরোল হবে, ঠিক আছে। মানে কোনো রকম কোনো থার্ড পার্টি ভেন্ডারের আন্ডারে তোমাদের কাজ করতে হবে না, তোমরা সরাসরি এলএনটির এমপ্লয়ি থাকবে এবং তোমরা সরাসরি কিন্তু এলএনটির আন্ডারে কাজ করবে। এলএনটির যত রকমের ফেসিলিটিস হয় সেগুলো কিন্তু তোমরা সব পাবে।
মন দিয়ে পুরো ভিডিওটা দেখবে। আমি কাজের দুটো ডিটেলস আছে, আমি দুটো ডিটেলসই বলে দেবো, মানে দুটো আলাদা আলাদা পদের জন্য ভ্যাকেন্সি আছে, দুটোই বলবো, একটু মন দিয়ে শুনতে হবে তার জন্য, ঠিক আছে? আচ্ছা, দুটোতেই ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারো, সেক্ষেত্রে লোকেশন আলাদা হবে। লোকেশনের ফান্ডাটা কি সেটা আমি বলে দিচ্ছি। তার আগে বলে রাখি বেতন, বেতন আছে চোদ্দো হাজার পাঁচশো থেকে সতেরো হাজার পাঁচশো টাকা, plus P A P S I plus T A plus incentive. আচ্ছা, প্রথমেই বলে রাখি, যদি কেউ ভেবে থাকো এটা কোনো অফিস বা ব্যাক অফিসের জব, তাহলে ভুল করছো, এটা কিন্তু সম্পূর্ণ ফিল্ডের কাজ। আর এখানে আরও একটা কথা বলে রাখি, যদি কেউ ভেবে থাকো যে এটা টার্গেটেবল জব হয়ে থাকবে, টার্গেটেবল মানে মানে অনেকে বলে না target base job, target base job মানে তোমাকে টার্গেট দেওয়া হবে, তুমি স্যালারি টার্গেটের ওপর ভিত্তি করে তুমি স্যালারি পাচ্ছ, সেটাকে বলা হয় টার্গেট বেস জব। আর এখানে তোমাদের কোনো রকম কোনো টার্গেট দেওয়া হবে না, এটা ভুল, বাট তোমরা এখানে ফিক্সড স্যালারিতে তোমরা কাজ করছো, ঠিক আছে? মানে টার্গেট তো সব কাজে দেওয়া হয়, যে কোনো তুমি গভর্নমেন্ট অফিসে থাকলেও তোমাকে টার্গেট দেওয়া হবে, বলবে ফাইল কমপ্লিট করে তোমাদেরকে বেরোতে। টার্গেট কোথাও না কোথাও সব জায়গাতে দেওয়া আছে, জীবনে টার্গেট না থাকলে কোনোদিন লক্ষ্য পূরণ হয় না। কিন্তু এখানে তোমাদের ওরকম নয় যে টার্গেট কমপ্লিট করলে তুমি স্যালারি পাবে, ওরকম কোনো কিছু নয়। আচ্ছা, প্রথমত তোমাদেরকে বলে রাখি এখানে কারা কারা মানে কোন কোন জায়গাতে আবেদন হবে এবং কীভাবে আবেদনটা হবে, কাজটা কী। আচ্ছা, প্রথম হলো এখানে তোমাদের দুটো ভ্যাকান্সি আছে, একটা কালেকশন অফিসার, যেখানে শুধু লোনের টাকা কালেকশন করতে হবে, এবং আরেকটা আছে যেখানে লোন দেওয়া এবং ইএমআই কালেকশন, মানে তাকে দুটোই করতে হবে, যেটাকে বলে F L O I think. তো যাই হোক, যেখানে তোমাদের দুটোই করতে হবে। এইটা তোমাদের কাজটা কি, ধরো তোমরা ধরো সাপোজ আজকে আমি একটা জায়গায় কাজ করছি, ধরো আমি আজকে হুগলিতে কাজ করছি, আমি ওই আমি চাকরিটা কোনো কারণে ছেড়ে দিলাম, ঠিক আছে, বাই চান্স আমি ছেড়ে দিলাম চাকরিটা, কোনো কারণে ছেড়ে দিলাম, আমার জায়গাতে নতুন লোক লাগবে। ধরো তুমি গেলে, মানে যে ভিডিও দেখছো, ধরো তুমি গেলে আমার জায়গাটায়, তো গিয়ে তুমি সেই আমি যে কাজটা ইনকমপ্লিট ছেড়ে দিয়ে গেছি সেই কাজটা তুমি করে ফেলবে এবং সেটাকেই তুমি কন্টিনিউ করবে, এটাই তোমাদের কাজ হয়ে থাকবে। বা কোনো কোনো জায়গায় হতে পারে নতুন এল এন টির অফিস খুলছে, সেখানেও তোমরা কাজ মানে সেখানেও তোমাদেরকে দিতে পারে, পোস্টিং দিতে পারে। এবার এখানে কাজটা কী করতে হবে সেটা আমি তোমাদেরকে বলে রাখি। যেমন বন্ধন ব্যাংকের গোষ্ঠী লোন হয়, তেমনি এল এন টিরও গোষ্ঠী লোন হয়। বা আমি তোমাদেরকে বাংলায় গোদা বাংলায় তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, গ্রুপ তৈরি করে লোন দেওয়া এবং ইএমআই কালেকশন করা। তুমি যারা থাকো আর কি, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, তারপরে নদিয়া, এইসব জায়গায় যারা থাকো, বা উত্তর চব্বিশ পরগনাতে অনেক জায়গাতে হয়, কোনোদিন দেখবে যে পাড়ার আমাদের মারা বা কাকিমারা বা বৌদিরা বা দিদিরা, ঠিক আছে, বিভিন্ন জায়গা থেকে দশ হাজার পাঁচ হাজার টাকা মাঝে মাঝে লোন নেয় এবং তার মানে তারা শোধও করে দেয়, ঠিক আছে। এটা এটাই তোমাদের কাজ হয়ে থাকবে, কোনো হেভি মানে হেভি কাজ না, তোমাদেরকে যে টার্গেট কমপ্লিট করতে হবে এরকম কোনো ব্যাপার নেই, তো ভয় পাওয়ার কোনো কারণ নেই। I think তোমাদের যে ভয়টা থাকে যে টার্গেট কমপ্লিট করতে হবে, ও বাবা লোনের চাকরি এ কি করা যাবে, I think তোমাদের প্রবলেমটা কিন্তু সলভ হয়ে গেল, যেখানে কোনো টার্গেট নেই। ওকে, এবার নেক্সট চলে আসি এখানে কোয়ালিফিকেশান। আমি ভিডিওর প্রথমেই বলে দিলাম এখানে কোয়ালিফিকেশানের অতটাও কোনো স্ট্রিক্টলি বাধ্যবাধকতা নেই, তেমনই এখানে টুয়েলভ পাস আবেদন করতে পারবে।
আইটিআই আবেদন করতে পারবে, ডিপ্লোমা আবেদন করতে পারবে, গ্র্যাজুয়েশন পাস যাদের কমপ্লিট হয়েছে তারাও করতে পারবে, যাদের পার্সুইং চলছে তারাও এখানে করতে পারবে। আর সেক্ষেত্রে তোমার যদি পড়াশোনা যদি ক্ষতি না হয় তাহলে তোমরা করো। এখানে তোমাদের বয়স হলো কুড়ি থেকে একত্রিশ বছরের মধ্যে তোমাদেরকে আবেদন করতে হবে, ঠিক আছে। অবশ্যই কিন্তু তোমাদেরকে কুড়ি থেকে একত্রিশ বছরের মধ্যেই তোমাদেরকে এখানে আবেদন করতে হবে। এর বেশি বয়স হয়ে গেলে এক্সপিরিয়েন্স খুব বেশি হলে বত্রিশ, ঠিক আছে, এর বেশি নয়, ঠিক আছে, এক্সপিরিয়েন্সে থাকাটা চাই। আচ্ছা, এখানে কাজের সময় সাতটা থেকে পাঁচটা, এটা অফিসিয়ালি। কিন্তু দেখো একটা তোমাকে কথা বলি, ধরো তোমার অফিসের টাইম শেষ হয়ে গেছে সাতটা থেকে পাঁচটার মধ্যে, এবার ধরো তুমি কোথাও কালেকশান করতে যাবে এবং কালেকশানটা মানে ধরো যে যিনি টাকাটা তোমাকে দেবে তিনি বললো দাদা আপনি রাত্রিবেলা সাতটায় আসুন, আমার হাজব্যান্ড আসবে, সে সময় আপনাকে টাকা দিয়ে দেবো, তো তোমাকে যেতে হবে, ঠিক আছে, তোমাকে কিন্তু অবশ্যই যেতে হবে। আর হ্যাঁ, তোমাদের আরও একটা ভয় থাকবে দাদা আমরা যখন লোনের টাকা মানে তো লোন তো দিলাম, তো লোনের টাকা যদি আমরা কালেকশন করতে না পারি সেখানে আমাদের স্যালারি থেকে কি কাটা যাবে? না, একদমই যাবে না। ও ক্ষেত্রে তোমরা কেস করবে, সেটা আলাদা, মানে তোমাদের কাটা যাবে না, ঠিক আছে, ওটা আলাদা প্রসিডিওর আছে। আচ্ছা, এখানে তোমাদের বাইক এবং বাইক লাইসেন্স থাকা দরকার। এখানে তোমাদের কাজের সময় তো বলে দিলাম, এখানে শনি রবিবার ছুটি পাবে, মানে দুটো প্রতি রবিবারই ছুটি তোমরা পাবে এবং শনিবার তোমরা ছুটি পাবে না। যেমন ব্যাংকিং যেমন ছুটি হয়, যেটা দুটো শনিবার ছুটি, সেকেন্ড I think third, আমার প্রপার যায় না, সেকেন্ড বা ফোর্থ I think, তো যেমন দুটো শনিবার ছুটি ব্যাংকিং নিয়মে, তেমনই তোমরা ছুটিটা পাবে। আচ্ছা, কাজের জায়গা বলে রাখি, দুর্গাপুর কালেকশন অফিসার, বাঁকুড়ায় এফএলও এবং পুরুলিয়াতে এফএলও। তো বাঁকুড়ায় এখানে তোমাদের যে কালেকশন অফিসার আছে, আমি তোমাদেরকে প্রথমে বলে দিলাম কালেকশন অফিসারে কী কাজ করতে হয় এবং এফএলওতে কী কাজ করতে হয় সেটাও বলে দিয়েছি। আচ্ছা, লোকেশনটা একটু ভালো করে বুঝবে। দুর্গাপুরে, দুর্গাপুরের ছেলেরা আবেদন করবে না, মেয়েরা আবেদন করতে পারো, দুর্গাপুরের মেয়েরাই তোমরা আবেদন করতে পারো নিজেদের লোকেশনের জন্য, কিন্তু দুর্গাপুরের ছেলেরা আবেদন করতে পারবে না। দুর্গাপুরে, দুর্গাপুর থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে যারা থাকো তারা এখানে আবেদন করতে পারবে। বাঁকুড়াতেও সেম তোমাদের রুলস, বাঁকুড়ার ছেলেরা করতে পারবে না, বাট বাঁকুড়ার মেয়েরা করতে পারবে। বাঁকুড়া থেকে যারা পঞ্চাশ কিলোমিটার দূরে থাকো তারা আবেদন করবে। পুরুলিয়ার ক্ষেত্রেও কিন্তু সেম প্রসিডিওর, ঠিক আছে, বা সেম রুলস। আচ্ছা, এখানে তোমাদের থাকা খাওয়ার ব্যবস্থা দেওয়া হবে। দেখো, পঞ্চাশ থেকে চল্লিশ কিলোমিটার দূরের বা পঞ্চাশ থেকে আশি কিলোমিটার দূরের ছেলেরাই কিন্তু এখানে আবেদন করবে। বা তোমার তোমার যদি বাড়ি হয়ে থাকে হুগলি, তাহলে কিন্তু তোমার হুগলি জেলায় কাজ হবে না, তোমার কিন্তু কাজ হবে পঞ্চাশ কিলোমিটার দূরে। সেক্ষেত্রে তোমাদেরকে বাড়ি ছেড়ে থেকে খেয়ে কাজ করতে হবে। হ্যাঁ, পরবর্তীকালে তোমাদের হয়তো ছ মাস পর আবার চেঞ্জ হয়ে যাবে, তোমরা নিজেদের লোকেশন পেয়ে যেতে পারো, ঠিক আছে। বাট তোমাদেরকে এখন কিন্তু বাইরে গিয়ে কাজ করতে হবে। থাকা খাওয়ার ব্যবস্থা এখানে আছে, বাট কোম্পানি এখানে কিন্তু কিন্তু তোমাদেরকে ফ্রিতে থাকা খাওয়ার ব্যবস্থা প্রোভাইড করছে না। কোম্পানি কী করছে, কোম্পানি মানে তোমাদেরকে একটা সোর্স দিয়ে দিচ্ছে, আচ্ছা এখানে চলো, এখানে রান্নার লোক আছে, এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আমরা কম দামে করে দিলাম, হাজার থেকে দেড় হাজার টাকা মতো থাকা খাওয়ার ব্যবস্থা তোমাদেরকে কোম্পানি করিয়ে দেবে, কিন্তু কোম্পানি ফ্রি দিচ্ছে না। কারণ কোম্পানি তোমাদেরকে চোদ্দো থেকে সতেরো হাজার টাকা স্যালারি দিচ্ছে। এখানে চোদ্দো বলা ভুল, পনেরো হবে, মানে পনেরো বলাই ঠিক আছে, এখানে চোদ্দো হাজার পাঁচশো অলমোস্ট পনেরোই হয়, এবং সতেরো হাজার পাঁচশো। তার সাথে তোমাদেরকে টিএ দিচ্ছে। টিএটা আমি আলাদা করে ধরলাম, কারণ বাইক এবং বাইক লাইসেন্স লাগবে, তার জন্য কোম্পানি প্রোভাইড করছে। তার সাথে ইনসেন্টিভও ছেড়ে দাও, আমি ধরলাম না, বাট যারা আর্ন করতে পারো তাদের জন্য তো ভালো লাগ, এবং তার সাথে পিএ পিএসআই পাচ্ছ, আর কী চাই কোম্পানি, আর কী দেবে বলো। কুড়ি তারিখ এখানে ইন্টারভিউ আছে, বাঁকুড়া এবং দুর্গাপুরেতে কুড়ি তারিখ ইন্টারভিউ আছে। পুরুলিয়াতে এখনও কনফার্ম বলা নেই, বাট পুরুলিয়াতেও I think ওই কুড়ি একুশের মধ্যেই হয়ে যাবে। ইন্টারেস্ট থাকলে তোমরা স্যারের এই নম্বরে হোয়াটসঅ্যাপ কল যা খুশি করো, seven double zero one two one three one eight six. আর ভিডিও যদি ভালো লাগে এবং এরকম যদি ভিডিও যদি দেখতে চাও, তোমরা অনেকে কমেন্ট করেছিলে দাদা ভিজিট করে করে ভিডিও করো, তাহলে I think খুব ভালো হয়। এরকম যদি ভিডিও দেখতে চাও, আছি তোমাদের জন্য চেষ্টা করছি। আর ভিডিওটা কিন্তু ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, রিকোয়েস্ট। আর নিচে লিঙ্ক দেওয়া আছে টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপে, তোমাদের ইচ্ছে হলে তোমরা ঢুকো, তোমাদের এটা তোমাদের নিজের নিজের ইচ্ছার ব্যাপার, ঠিক আছে? চললাম বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।